মুরাদ হাসান আপনি লিখেছেন, এক ব্যক্তি দাবি করেছেন তিনি স্বপ্নে দেখেছেন কিয়ামত কায়েম হয়েছে, বিশেষ একজন পীরের মুরিদকে বিনা হিসাবে জান্নাতে দেওয়া হয়েছে আর সবাইকে বিচার মুখোমুখি করা হয়েছে এবং বিনা হিসাবে জান্নাত যাওয়ার জন্য তিনি সেই পীরের অনুসারী হয়েছেন। প্রশ্ন হলো, স্বপ্নের মাধ্যমে কারো হক বা না হক হওয়ার সিদ্ধান্ত নেওয়া যায় কিনা, কিংবা কারো মুরিদ হলেই বিনা হিসাবে জান্নাতে পাওয়া যাবে, এই বিশ্বাস বা কতটুকু যৌক্তিক? খুবই সুন্দর একটি প্রশ্ন ভাই মুরাদ হাসান। প্রথম কথা হলো যে কেউ স্বপ্নে যদি দেখেন যে অমুকের আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতে নিয়েছেন, তাহলে সত্যি আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাতে নিবেন এমনটি মনে করবার কোনো কারণ থাকতে পারে না, কারণ হাদিস এরকম কোনো নির্দেশনা আমাদেরকে দেয় না। ইসলাম শরীয়তে স্বপ্নের ভিত্তি আছে, গ্রহণযোগ্যতা আছে, কিন্তু সেটা ব্যাখ্যা সাপেক্ষ। অর্থাৎ স্বপ্নের মাধ্যমে আমরা কোনো নির্দেশনা পেতে পারি, কিন্তু আখিরাতের কোনো বিষয় স্বপ্নের মাধ্যমে আমরা সিদ্ধান্তে উপনীত হওয়ার কোনো সুযোগ নেই। হ্যাঁ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে দেখেছেন কোনো সাহাবী জান্নাতে গিয়েছেন, তার জুতার আওয়াজ শুনেছেন, কে জান্নাতে আগে গিয়েছেন, এগুলো তিনি দেখেছেন, কিছু মেরাজে দেখেছেন, কিছু স্বপ্নে দেখেছেন। তো তার স্বপ্নটা সরাসরি ওহী ছিল। নবীদের স্বপ্ন সরাসরি ওহী হয়ে থাকে বিধায় আমাদের সাধারণ মানুষের স্বপ্ন এটাকে নবীদের স্বপ্নের সাথে তুলনা করলে চলবে না। বিধায় আমরা কেউ যদি স্বপ্নে দেখি যে অমুক পীরের অনুসারীদেরকে বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাতে দিয়েছেন, তো সত্যি সেই পীরের অনুসারীদেরকে বিনা হিসাবে জান্নাতে দিবেন এটি মনে করার কোনো কারণ থাকতে পারে না। এরকমটিকে যদি দৃঢ়ভাবে বিশ্বাস করেন এবং সেই বিশ্বাসের জায়গা থেকে সেই পীরের মুরিদ হন, তাহলে সেটি স্পষ্ট বিভ্রান্তি, স্পষ্ট গোমরাহি। মনে রাখা উচিত, বিনা হিসাবে জান্নাতে কে যাবে না যাবে, আখেরাতে কি হবে না হবে, এগুলো জানার একমাত্র সোর্স হলো ওয়াহি, কোরআন এবং হাদিস। আল্লাহ তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়েছেন, তিনি আমাদেরকে জানিয়েছেন। এছাড়া আর আখেরাতে কি হবে না হবে সে বিষয়ে আমরা নিজেরা জানার কোনো সুযোগ নেই। স্বপ্নের মাধ্যমে এগুলো জানার তো কোনো সুযোগ থাকতেই পারে না। স্বপ্নে অনেক <coughs> খারাপ মানুষকে অনেক ভালো দেখা যায়, অনেক ভালো মানুষকে অনেক খারাপ দেখা যায়। অতএব সেটার উপরে ভিত্তি করে আপনি অন্তত আখেরাতের এই ধরনের বিষয়ে ডিসিশন নেবেন অথবা বিশ্বাস স্থাপন করবেন, সেই সুযোগ মোটেই নাই। এটা স্পষ্ট বিভ্রান্তি। অতএব এটার ভিত্তিতে কে ভালো কে মন্দ, কে বিনা হিসাবে জান্নাতে যাবেন, কে হিসাবের মুখোমুখি হবেন, এটি মনে করার কোনো কারণ নেই। আর যিনি স্বপ্ন দেখেছেন বলে বলেছেন, তিনি তার বক্তব্য অনুযায়ী বোঝা যাচ্ছে যে তিনি দেখেছেন ওই নির্দিষ্ট পীরের মুরিদ ছাড়া বাকি সবাই হিসাবের মুখোমুখি হচ্ছে। সুবহানাল্লাহ। তার মানে কোনো নবীর উম্মতের জন্য এটা নয়, একজন পীরের মুরিদের জন্য এটা। তার মানে কি পীরের মুরিদকে নবীর উম্মতের চাইতে বা পীরকে নবীর চাইতে আপনার বড় মনে করা হচ্ছে? অথচ আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম তাদের অনুসারী তো আমরা সবাই। কোনো পীরের মুরিদ হওয়ার কারণে যদি কেউ বিশেষ বৈশিষ্ট্য মণ্ডিত হয়, তো আমরা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, সেই হিসাবে তো আমাদের মধ্যে আরও বেশি বৈশিষ্ট্য থাকবে। তো শুধু সেই পীরের মুরিদই নাজাত পাচ্ছেন বিনা হিসাবে, আর বাকিরা সবাই জবাবদিহিতার মুখোমুখি হচ্ছেন, অর্থাৎ নবীর উম্মতরাও জবাবদিহিতার মুখোমুখি হচ্ছেন। এটি যে অন্তঃসারশূন্য, এটি যে সম্পূর্ণ গোমরাহ এবং আপনার বিভ্রান্ত একটি বিষয়, সেটি বোধহয় বলাই বাহুল্য। বিধায় আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজতে রাখুন এই ধরনের বিভ্রান্তিকর বিষয় থেকে। আমরা যেন এই সমস্ত ক্ষেত্রে অত্যন্ত দায়িত্বশীল থাকি এবং এই সমস্ত বিভ্রান্তি থেকে বেঁচে থাকার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।
সৌভিক নাস্কার আপনি লিখেছেন, আমি ভারত থেকে বলছি, আমি মুসলিম নই, সনাতন পরিবারে জন্ম হলেও খ্রিস্ট ধর্মে একসময় বিশ্বাসী ছিলাম। আপনার বিগত বছরের সব ওয়াজ শুনে ফেলেছি, অত্যন্ত যুক্তিপূর্ণ আপনার হাদিসের এক্সপ্লেশন, বিশেষ করে বিবাহ নিয়ে যে উত্তর আপনি দিয়েছিলেন, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, এটা আমি বিজ্ঞান ভিত্তিক চিন্তা করলেও পুরোপুরি আপনার সাথে মিলে যাচ্ছে। প্রশ্ন হলো, কোরআন পাঠ করতে করতে হঠাৎ থেমে গেলে কি ঈমান কমে? একটা কোরআনের সম্পূর্ণ পাঠ নিতে আরবি শিখতে কতদিন লাগতে পারে? প্রিয় সৌভিক ভাই, প্রথমে আপনার প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আপনি আমাকে প্রেরণা দিয়েছেন, আপনি আমাদেরকে শুনেন, এটি জেনে আপ্লুত হলাম, প্রীত হলাম এবং খুবই খুশি হলাম। আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, আমাদের সবাইকে হেদায়েতের আলোয় আলোকিত করুন, আমাদের সবাইকে আল্লাহ তাআলা জান্নাতে একত্র করুন, আমি দোয়া করি। আর আপনি আমাদেরকে শুনছেন সেই জন্য আপনার প্রতি আমি বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি, আলহামদুলিল্লাহ। আর আপনার প্রশ্নের উত্তর হলো যে কোরআন কারীম পাঠ করতে গেলে, করতে করতে যদি কেউ হঠাৎ থেমে যায়, সে থেমেটা যাওয়াটা যদি হয় কোনো অসুস্থতার কারণে, কোনো অস্বাভাবিক কজ দেখা দিয়েছে সেজন্য, ধরুন কেউ কোরআন তেলাওয়াত করতে করতে হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন, হঠাৎ তার কাশি এসেছে বা এরকম কোনো পরিস্থিতি তৈরি হয়েছে, তাহলে তো এটাই তার ইচ্ছার বাইরে। আর যদি ইচ্ছাকৃত কেউ হঠাৎ থেমে যায় তাহলে সেক্ষেত্রে ঈমান যাওয়ার মতো কোনো বিষয় নয়। তবে কথার মাঝে এমন জায়গায় থামা উচিত নয় যে জায়গায় থামলে অর্থের বিকৃতি হতে পারে। ধরুন আপনি কোরআন কারীমের তেলাওয়াত এর পাশাপাশি সাধারণ মানুষের সাথে যে কথাবার্তা আমরা বলি সেটাকে আপনি মিলিয়ে দেখুন। আমরা যখন একে অন্যের সাথে কথা বলি, এমন কোনো জায়গায় যদি আমরা থেমে যাই, যে জায়গায় থেমে গেলে আমরা যা বোঝাতে চাচ্ছি সেটা না বুঝে বরং ভুল কিছু বোঝানো হবে এবং ভুল কোনো বার্তা যাবে, তাহলে সেক্ষেত্রে সেরকম জায়গায় আমরা সাধারণত দাড়ি কমা দেই না, সেই জায়গায় আমরা স্টপ করি না, থামি না। ঠিক তেমনিভাবে মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের কালাম যখন আমরা তেলাওয়াত করব, আমাদেরকে থামতে হবে এমন জায়গায় যেখানে আমাদেরকে থামা উচিত, ইচ্ছাকৃতভাবে যেখানে সেখানে থেমে যাওয়া উচিত নয়। এই জন্য আয়াতের শেষে অথবা যেখানে ওয়াকফ বা দাঁড়ানোর চিহ্নগুলো আছে সেই চিহ্নগুলো অবলম্বন করে সেগুলোকে অনুসরণ করে সেই নির্দেশনাগুলো মেনে আমরা দাঁড়াবো। যদি কোনো কাজ থাকে সেরে তারপর আমরা তেলাওয়াত আবার শুরু করব। তারপরে যদি কেউ হঠাৎ করে মাঝপথে থেমে যায়, এর ফলে ঈমান চলে যাওয়ার ব্যাপারটি এমন নয়, অর্থ বিকৃত হয়ে গেল এবং এভাবে দাঁড়ানো উচিত নয়, অতএব কোরআনের প্রতি যে শিষ্টাচারটা লঙ্ঘন হলো, অর্থাৎ এক্ষেত্রে ভুলের মাত্রাটা হলো এইটুকু, কিন্তু এর কারণে ঈমান চলে যাবে ব্যাপারটা এরকম নয়। মানুষ তার ইচ্ছার বাইরে কোনো কিছু করলে আল্লাহ তাআলা তার জন্য তাকে পাকড়াও করেন না, কারণ সাধ্যের বাইরে কোনো কিছু মানুষ করতে সক্ষম নয়, আর সাধ্যের বাইরে কোনো কিছু আল্লাহ তাআলা চাপিয়ে দেন না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, মানুষকে আল্লাহ তাআলা সাধ্যের বাইরে কোনো কিছু করতে তাকে বাধ্য করেন না। এটা আল্লাহ তাআলার নির্দেশনা, এটা আল্লাহ তাআলার নিয়ম। বিধায় কেউ হঠাৎ যদি থেমে যায়, এবং সেটা বাধ্য হয়, কোনো অসুবিধা নেই। তার কারণে ইচ্ছাকৃত এরকমটি করা অনুচিত, কিন্তু তার ফলে ঈমান যাবে না। আর কোরআন কারীম সম্পূর্ণ পাঠ নিতে আরবি শিখতে কতদিন লাগবে, এটিকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হলো কোরআন কারীমের আরবি পাঠ যেটা, আরবি মূল পাঠ যেটা, সেটি পড়তে শেখা। আরেকটা হলো যে কোরআন কারীমে আল্লাহ কি বলেছেন সেটা জানতে শেখা। এই দ্বিতীয়টা বেশি গুরুত্বপূর্ণ। জানতে শেখার জন্য তো আসলে সময়টা ভ্যারি করবে, আপনি কত সময় দিচ্ছেন। কেউ চাইলে এক সপ্তাহ শেষ করে ফেলতে পারেন, কেউ চাইলে এক বছরে শেষ করতে পারেন। শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ কি বলেছেন বোঝার চেষ্টা করবেন। তাফসির বা ব্যাখ্যা বিশ্লেষণ গ্রন্থগুলোর, অথেন্টিক গ্রন্থগুলোর সহায়তা তিনি নিতে পারেন। আর প্রথমত কোরআন শেখা যেটি, অর্থাৎ আরবি মূল পাঠ উচ্চারণ সহকারে আপনার পড়তে জানা, এটার জন্য সময়টাও আসলে ভ্যারি করবে, কে কতটা সিরিয়াসনেসের সাথে করছেন, কার কতটা ধারণ ক্ষমতা আছে, মেধা আছে, সেটার উপরে। বাকি একজন বয়স্ক মানুষ তিনি যদি এক মাস সময় দেন, সর্বোচ্চ আমি মনে করি যে এক মাস সময়ের ভেতরে ইনশাআল্লাহ তিনি কোরআন পরিপূর্ণভাবে পড়তে পারবেন। আবারও আপনার জন্য নিরন্তর শুভকামনা রইল।